রোববার মানেই মাটন আলুর পাতলা ঝোল, আর সেটা যদি হয় বরের হাতের তাহলে তো কথাই নেই। সম্রাট আজকে কীভাবে মাটন রান্না করছে চলো দেখে নেওয়া যাক। প্রথমে সর্ষের তেলটাকে ধোয়া ওঠা গরম করে তার মধ্যে সামান্য পরিমাণে চিনি, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে তার মধ্যে এক এক করে মাটনগুলোকে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকবে যাতে মাটন থেকে জল বের হতে সাহায্য করে। এরপর মাটনগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা চাপা দিয়ে 15 মিনিট মতো কষাতে হবে। দেখো সুন্দরভাবে এটাকে কষানো হচ্ছে। আর এই সময় দেখবে মাটনের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর মাটন থেকে জলও বেরোবে। তখন দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দিয়ে আরও 10 থেকে 15 মিনিট কষাতে হবে। দেখো পেঁয়াজগুলো গলে গিয়েছে আর জলও বের হয়ে গেছে।
এরপর রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। এখানে রসুনের পরিমাণটা কম আর আদার পরিমাণটা একটু বেশি হবে, আর ঝালটা তো নিজেদের স্বাদ অনুযায়ী। তারপর ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মাটনটাকে ভালোভাবে কষাতে হবে। এই কষানোর ওপরেই কিন্তু পুরো রান্নাটা ডিপেন্ড করছে। আর এই রান্নাটাতে কোনো রকম ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু তার স্বাদ কেমন হবে বলতে পারবো না। এখানে পুরো রান্নাটাই গরম জলে করতে হবে। দেখো কষানো হয়ে এসছে। এই সময় কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা আলুটাও দিয়ে দেব, সাথে গরম জলও দিয়ে দেব ঝোল অনুযায়ী, আর দেব গরম মশলা গুঁড়ো। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে সিমে করে 30 মিনিটের জন্য রাখতে হবে। ব্যাস, আলু মাটনের ঝোল রেডি। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না। টাটা।